দর্শক আসসালামু আলাইকুম। যমুনার সামনে এই মুহূর্তে এনসিপির নেতাকর্মী সহ বিভিন্ন এই বিপ্লবের পক্ষের শক্তি তারা একত্রিত হয়েছে, শুধুমাত্র বাকি আছে বিএনপি। এবং বিএনপি ছাত্রদলের জন্য আহ্বান জানানো হইতেছে, বিএনপির জন্য আহ্বান জানানো হইতেছে এবং বেগম জিয়াকে পর্যন্ত আহ্বান জানানো হইতেছে যে তারা কখন এই আন্দোলনের শরিক হবেন। এবং বিএনপি যদি আন্দোলনে শরিক হয় তাহলে মোটামুটি এটা নিশ্চিত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এবং নিষিদ্ধর যে দাবি সেটা সফল হবে। কিন্তু সেই জায়গা থেকে বিএনপিকে এই যমুনার সামনে আসবে বা বেগম জিয়া কি যমুনার সামনে আসবে? আমার কাছে মনে হইতেছে যে বিএনপি কখনোই এই যমুনার সাথে আসবে না এবং আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি তারা তুলবে না। কারণ আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে সেই যে গণহত্যার দায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা ফ্যাসিস্ট হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই যে আপনার আইনটা, এটা যদি সংসদে পাশ হয়ে যায় বা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে ভবিষ্যতে এই আইন কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের প্রতিও বর্তাবে, সেটা জামাত বলেন অথবা আপনার এই যে বিএনপি বলেন। তো সেই ভয়ের জায়গা থেকেই তারা এখন চায় না কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। অথবা আরেকটা ভয় তাদের থাকতে পারে, সেটা হলো দীর্ঘদিন যাবৎ এই যে চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাটের যে রাজনীতি তারা দুটো দল কায়েম করেছে, সেই জায়গা থেকে তারা প্রতিপক্ষ হিসেবে সব থেকে আওয়ামী লীগকেই প্রিয় মনে করে। কারণ এখানে জামাত বা অন্য একটা স্বচ্ছ রাজনৈতিক দল যদি তাদের বিপরীত বা আপনার বিরোধী দল হিসাবে থাকে তাহলে সেই দলকে ট্যাকেল করা বা পরবর্তীতে সেই দল ক্ষমতায় এসে যদি আরও তাদের থেকে স্পষ্টভাবে বা আরও তাদের থেকে দুর্নীতিমুক্ত, লুটপাট মুক্ত, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গড়তে তারপর সক্ষম হয়, তাহলে কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে অনেকটা পিছিয়ে পড়ে যাবে। এবং ভবিষ্যতে ক্ষমতা আসার পর তারা যে ফ্যাসিস্ট হবে না তার নিশ্চয়তা কি, বা তারা যে কারোর উপর গণহত্যা চালাবে না তার নিশ্চয়তা কি? আপনারা জানেন যে ইতিমধ্যে যে নির্বাচনগুলো হয়েছে, তিন তিনটা নির্বাচন হয়েছে, ডামি নির্বাচন, তিন তিনটা নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনাররা বহাল তবিয়তে এখন তারা বাংলাদেশের ভিতরে তারা খুব সহজেই সুন্দরভাবে ঘুরে ফিরে খাচ্ছে দাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। তার মানে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বিএনপির জায়গা থেকে কোনো একটা দাবি তোলা হয় নাই। তার মানে বিএনপি এখানে একটা মেসেজ দিতেছে যে দেখো, তোমরা কেউ যদি নির্বাচন কমিশনের প্রধান হও, তোমরা যদি কোনো সরকারের জন্য ভোট চুরি করে দাও তাহলে তোমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। কারণ দীর্ঘ যে দামি নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচন কমিশনারদেরকে দেখে শিখো যে তাদেরকে কোনোভাবে হয়রানি করা হয় না, তাদেরকে কোনোভাবেই শাস্তির আওতায় আনা হয় নাই। তো সেই জায়গা থেকে তারা যে ভবিষ্যতে ভোট চুরি করবে না, ডামি নির্বাচন করবে না, তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন? তো সেই জায়গা থেকে তারা কখনোই চাইবে না যে একটা অন্য স্বচ্ছ বা আওয়ামী লীগের থেকে ভালো একটা বিরোধী দল যারা এই রাষ্ট্রকে সার্ভ করবে ভালোভাবে, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়ার চেষ্টা করবে, চাঁদা দুর্নীতি লুটপাট এগুলো বন্ধ রাখবে, বিদেশে টাকা পাচার বন্ধ রাখবে, এরকমের একটা বিরোধী দল বা এরকমের একটা বিরোধী দল পরবর্তীতে যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের সাথে রাজনীতি করা বিএনপির জন্য কঠিন হবে। সেই যে রিস্ক, সেই রিস্কটা আসলে বিএনপি নিতে চাইতেছে না। তারা সেই আওয়ামী লীগকে খুব ভালোভাবেই চিনে এবং আওয়ামী লীগের ভেতরে তাদের অনেক অ্যাক্সেস আছে, আওয়ামী লীগের নেতাদের সাথে তাদের হাত আছে, নেতাদের সাথে তাদের কথাবার্তা আছে। এবং আপনারা জানেন যে এই আওয়ামী লীগ নেতাদের ভারতে পলায়নের ক্ষেত্রে অনেক বিএনপি নেতারা কিন্তু আপনার তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, এরকমটাও অভিযোগ আছে। বরং এই যে আপনার আহ ওবায়দুল কাদের নাকি বিএনপির নেতাদের বাসায় ছিল এবং তাদের বাগান বাড়িতে ছিল, সেখানে কয়েক মাস পর, তারপর কিন্তু তিন মাস পর, তিন মাস দশ দিন পর তিনি কিন্তু ভারতে চলে গেছেন। তো সেই জায়গা থেকে বিএনপির সাথে আওয়ামী লীগের, আওয়ামী লীগের সাথে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলা এবং দীর্ঘদিনের আপনার তাদের যে রাজনীতি, সেই রাজনীতির কাছে বাংলাদেশের জনগণ যেভাবে জিম্মি হয়ে আছে এবং এভাবেই তারা জিম্মি রাখতে চায়। তো সেই রিস্ক, সেই জায়গা থেকেই কখনোই বিএনপি চাইবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এবং মোটামুটি আপনি নিশ্চিত থাকেন, এই যে যমুনায় যে মঞ্চ করা হয়েছে সেখানে আলেমরা আসছে, সেখানে ছাত্র আসছে, এনসিপির নেতাকর্মীরা আসছে, বৈষম্য বিরোধী নেতাকর্মীরা আসছে, আহ আপনার জামাতের নেতাকর্মীরা আসছে, শিবিরের নেতাকর্মীরা আসছে, কিন্তু ছাত্রদল বা বিএনপির নেতাকর্মীরা কেউই কিন্তু এখানে যুক্ত হয় নাই, শুধুমাত্র এই কারণগুলোর কারণে। এখন আসেন এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি যে পালিয়ে গেছেন, যে অভিযোগটা করা হইতেছে বা তাকে পালিয়ে যাওয়াতে যে সাহায্য করা হয়েছে, আসলে কি তিনি পালিয়ে গেছেন? আমার কাছে কিন্তু তা মনে হয় না। তিনি সশরীরে গেছেন এবং বাপের বেটা তিনি বুক ফুলিয়ে এই সরকারের প্রোটোকলেই কিন্তু তিনি দেশ ত্যাগ করেছেন। এবং তিনি আপনারা জানেন যে তার কেরিয়ার ছয়বারের কিন্তু তিনি সংসদ সদস্য এবং বিশেষ করে তিনি দুইবার রাষ্ট্রপতি, চল্লিশ বছর তিনি রাষ্ট্রকে সার্ভ করেছেন। তিনি সংসদের নেতা ছিলেন, তিনি আহ স্পিকার ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন। তো সেই জায়গা থেকে আব্দুল হামিদ একজন সিনিয়র সিটিজেনশিপ এবং এই রাষ্ট্রকে চল্লিশ বছর যাবৎ সার্ভ করেছেন, তার মতো ব্যক্তি এবং খুব সুন্দরভাবেই তিনি দেশ ত্যাগ করেছেন। বিশেষ করে বর্তমান রাষ্ট্রপতির ফোনের কলের মাধ্যমে না বা তার দপ্তর থেকে ফোন কলের মাধ্যমে তাকে এয়ারপোর্ট থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি গিয়েছেন দেশের বাইরে। অনেকে বলেন যে তিনি থাইল্যান্ডে চিকিৎসা করবেন, চিকিৎসা করার পর সিঙ্গাপুর যাবেন, সিঙ্গাপুর থেকে ইন্ডিয়া যাবেন, কারণ যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের কথা আসছে, সেই জায়গা থেকে এই যে আব্দুল হামিদকে কেন্দ্র করে রিফাইন্ড আওয়ামী লীগ কিন্তু তৈরি হলেও হতে পারে। আমার মনে হয় উনি খুব যথাসময়েই বাংলাদেশে ফিরে আসবেন এবং সেটা শেখ হাসিনার সাথে দেখা করে হোক বা নাই হোক, যেহেতু একটা আলোচনা চলতেছে। এবং রিফাইন্ড আওয়ামী লীগ যদি উনি গড়েন বা উনি যদি এই নেতৃত্ব গ্রহণ করেন তাহলে অবশ্যই তিনি শেখ হাসিনার সাথে কথা বলেই তারপর নেতৃত্ব নেবেন। তো সেই জায়গা থেকে তিনি ভারতও ভ্রমণ করতে পারেন এবং ভারত ভ্রমণ করলে একটা ইয়ের কিন্তু থেকেই যায়, তিনি কিন্তু ভারত ভ্রমণ করলে আপনার বাংলাদেশে আসা তার জন্য টাফ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে বিদেশে গিয়ে তিনি হয়তো ফোনে বা বিভিন্নভাবে ভিডিও কলে অডিও কলে হয়তো তিনি কিন্তু শেখ হাসিনার সাথে কথা বলবেন। কেননা বাংলাদেশে বসে কিন্তু এখন যদি শেখ হাসিনার সাথে কেউ ফোনে বা কথা বলে সেটা কিন্তু বাংলাদেশের কাছে অ্যাক্সেস থাকে এবং কে কার সাথে কি পরিমাণ কথা বলছে এগুলো কিন্তু বাংলাদেশের রেকর্ড থাকে, গোয়েন্দা বাহিনী চাইলে কিন্তু সেগুলো ফাঁস করে দিতে পারে। তো এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমার মনে হয় যেহেতু এতদিন আহ গোয়েন্দার দায়িত্ব এখন খলিলুর রহমান আছেন, সেই জায়গা থেকে উনি আহ সম্ভবত ভাবছেন যে বিদেশে গিয়ে তারপর হয়তো শেখ হাসিনার সাথে কোনোভাবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি শেখ হাসিনার সাথে ওনার কমিটমেন্ট হয় তাহলে তিনি বাংলাদেশে ফিরে আসবেন এবং যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হইতেছে সেই রিফাইন্ড আওয়ামী লীগ হয়তো হলেও হতে পারে।